কোচবিহার মেডিক্যাল কলেজে নির্মল চন্দ্র শর্মা চৌধুরীর মরণোত্তর দেহ দান করলেন পরিবার। কোচবিহার শহরের 19 নম্বর ওয়ার্ডের নতুন পাড়া দেবীবাড়ির বাসিন্দা নির্মল চন্দ্র শর্মা চৌধুরীর বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স ছিল 88 বছর। এরপর তার পরিবারের লোকজন স্বেচ্ছাসেবী সংগঠন কোচবিহার অনাথ সৃষ্টির সাথে যোগাযোগ করে তার মৃতদেহ উন্নততর চিকিৎসার গবেষণার কাজে ব্যবহারের উদ্দেশ্যে দান করার সিদ্ধান্ত জানায়। এরপর কোচবিহার মেডিক্যাল কলেজের হাতে নির্মলচন্দ্র শর্মা চৌধুরীর দেহ তুলে দেওয়া হয়। উল্লেখ্য, স্বর্গীয় নির্মলচন্দ্র শর্মা চৌধুরী জীবিত অবস্থায় তার পরিবারের কাছে মরণোত্তর দেহদানের ইচ্ছা প্রকাশ করেছিলেন। জীবিতকালে নানান সামাজিক কাজকর্মে নিজেকে নিয়মিত নিয়োজিত রেখেছিলেন তিনি। তিনি ছিলেন সিপিআইএমের প্রাক্তন জেলা সম্পাদক। রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য তিনি জীবনের কিছু সময় সোভিয়েত ইউনিয়নের মস্কোতে কাটিয়েছিলেন। পরবর্তীতে তিনি সাংবাদিকতা ও কবিতা সাহিত্য চর্চাও করতেন।
কোচবিহারে আমাদের একটি অন্যতম ঘটনা ঘটল। আমরা দীর্ঘদিন থেকে 2005 সাল থেকে আমরা মরণোত্তর দেহদান নিয়ে কোচবিহার অনাসৃষ্টি কাজ করে চলেছে। আমরা প্রতিটি মানুষের মাঝখানে সচেতন করবার ছোট ছোট প্রয়াস আমরা নিয়েছি। তা আজ এই মুহূর্তে আমরা একটি অন্যতম সাক্ষী হলাম। কোচবিহার মেডিক্যাল কলেজ এবং তাদের মানে সব রকমের সহযোগিতা আমরা পেয়েছি। আজকে ছুটির দিন থাকা সত্ত্বেও সকাল থেকে যখন আমরা এই এক মহানুভব পরিবারের আমরা সংস্পর্শে আসি, চৌধুরী পরিবার আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি, তাদের নাম আমরা বিভিন্ন কর্মক্ষেত্রেও দেখি এবং তারা আজকে এই যুগের মানে স্রোতের বিপরীতে হেঁটে এই অন্যতম একটি কাজ আজকে সম্পন্ন করলেন, মরণোত্তর দেহদান করলেন এবং তার পরিবারের মানে সদৃঢ় মানসিকতা এবং এটা আমাদের সমাজের সকলের অনুকরণযোগ্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য তারা কিন্তু একটি অন্যতম বার্তা দিয়ে গেলেন। এবং কোচবিহারবাসী হিসাবে আমরা সত্যি আজকে আমরা ভীষণ গর্বিত এবং আমরা আশা করি আমাদের স্বর্গীয় নির্মলচন্দ্র শর্মা চৌধুরী মহাশয়ের এই যে অবদান আগামী ভবিষ্যৎ প্রজন্ম অবশ্যই মনে রাখবে। এই ধরনের আরও মহানুভবতা এগিয়ে চলুক। কোচবিহার অনাসৃষ্টির ক্ষুদ্র প্রয়াসে তাদেরকে যতটুকু আমরা পেরেছি, আমরা আগামী দিনেও আপনাদের সকলের পাশে থাকব।
আমার দাদার খুব ইচ্ছা ছিল দেহদান করার, কারণ সে কমিউনিস্ট পার্টির দীর্ঘদিনের শোষিত পীড়িত জনগণের জন্য লড়াই করে আসছে। এই লড়াইয়ের জন্য তার চিন্তাধারা আমার ভাইস্তা যেটা বলল শান্তনু চৌধুরী, তার সে সহমত করে বলছি, তার মধ্যেই কমিউনিস্ট ভাবধারার থেকে এই চিন্তাধারাটা আসছে এবং তিনি দেহ দান করে আগামী দিন আগামী প্রজন্মের কিছু যাতে কাজে লাগে এই ব্যাপারটা দেখার জন্যে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। এই হচ্ছে আমার বক্তব্য।